আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে প্রত্যেকটা মানুষই ভালো থাকা উচিত, কারণ এই ভালো থাকার জন্য আমরা কত সংগ্রাম যুদ্ধ করি। তো বেলা শেষে যদি আসলে ভালো না থাকতে পারি, আসলে নিজের কাছে খুব খারাপ লাগে। সো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমরা বাংলাদেশি মানুষ যখন আমরা বাইরে আসি তাদের কি কি সমস্যা হয়, বা আমি একজন প্রবাসী, সো আমি আমার অভিজ্ঞতা থেকে কিছু শেয়ার করি। হয়তো এটা বিভিন্ন মানুষের সাথে হয়তো মিশতে পারে বা মিলে যেতে পারে বা নাও মিলতে পারে। তো বিষয়টা এরকম, আমরা বাংলাদেশি মানুষ যখন একটা বাইরে আসার জন্য চিন্তা ভাবনা করি, তখন আসলে আমরা অনেকটা দৌড়ের মধ্যে থাকি, ঠিক আছে? কিরকম আমাদের পরিবারে সবসময় অভাব অনটন থাকি, যার কারণে আসলে আমরা এত দিক চিন্তা করতে পারি না। আমরা কি করি, একটা পাসপোর্ট সুন্দর করে বানাই, তারপর আমরা আসলে কোনো কিছু আর চিন্তা ভাবনা না করে একদম টাকাটা চোখে দেখে একদম বিদেশ চলে আসি। এখন আপনি যে এই চিন্তা ভাবনা করে আসলেন না, ঠিক আছে, ঠাস করে বিদেশ চলে আসলেন এতগুলো টাকা দিয়ে, কত দিলেন? কমসে কম তো চার লাখ, কেউ সাড়ে চার লাখ, কেউ তো পাঁচ লাখ, কেউ তিন লাখ। হ্যাঁ, তো চার লাখ টাকার নিচে আসলে হয় না আমরা বাংলাদেশি মানুষের জন্য। কারণ আমরা বাংলাদেশের মানুষের অফিসে তো মনে করেন ভালো ভালো ফেরস্তা বয়, যার কারণে আমরা কম টাকার মধ্যে আসি না, কারণ আমাদের টাকাও অনেক, ঠিক আছে, আমরা দিতেও পারি। আর একটা ইন্ডিয়া থেকে লোক আসলে সত্তর থেকে আশি হাজার টাকা, এবং এটা গুড জব, হ্যাঁ, good salary and good facilities and totally everything is fair for him. আমরা বাংলাদেশের জন্য এটা হয় না, কারণ আমরা এত টাকা দিয়ে আসার পরও আমরা কোনো কাজে নিশ্চয়তা থাকে না, আমরা আসলে কোন কাজ পাবো, ভালো কাজ পাবো না খারাপ কাজ পাবো, কি আসে বিষয়, বা ভালো কোম্পানি কিনা আমরা জানতে পারি না। তাহলে আপনি সাড়ে চার লাখ টাকা দিয়ে আইসা পড়লেন, আইসা দেখলেন কি এখানে আপনার কোনো কাজ টাজ নাই। আপনারে কি করবে, কোম্পানিতে দেখতেছে, আপনারে ঢুকাই দিবে, হইতে পারে বাপ মা সারা কোম্পানি। আচ্ছা ঠিক আছে, ধরেন আপনি এখানে একটা কোম্পানিতে ঢুকিয়ে গেলেন, আপনার স্যালারি ধরলো কত, আটশো, সাড়ে আটশো কিংবা নয়শো বা এক হাজারই ধরেন। কারণ আপনার উইদাউট এক্সপিরিয়েন্স, উইদাউট এক্সপিরিয়েন্স মানুষের আসলে এর থেকে বেশি হয়ই না, ঠিক আছে। তো এক হাজার টাকা, তো এক হাজার টাকা যে হলো আপনার, তাহলে বাংলাদেশি টাকা হয়তো ত্রিশ বত্রিশ হাজার টাকা মাসে আপনি পাবেন। ডিউটি কয় ঘন্টা? আট থেকে দশ ঘন্টা, ওকে।
আপনার পজিশন কি? লেবার। ওকে, এখন আপনি দুই কমসে কম ডিউটি মিউটি কইরা, ঠিক আছে, খাইয়া টাইয়া থাইকা হয়তো আপনার আরো পাঁচ সাত হাজার টাকা এখানে নাই খরচ হয়ে গেছে, বাকি হয়তো সাতাইশ আঠাইশ হাজার টাকা আপনার বাসায় দিতে পারেন বা তিরিশ হাজার টাকায় দিতে পারেন, ঠিক আছে, আপনি অনেক কিপটামি করে চললেন। তো এরকম করে অনেক সময় অনেক কোম্পানিতে ওভারটাইম মিলেই না, যদিও মিলে তেমন না, মাঝে মধ্যে। তো আপনি ধরেন এভারেজে তিরিশ হাজার টাকা করে পাঠাইলেন, তো তিরিশ হাজার টাকা দুই বছরে কত কামাইলেন? ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকা। তাহলে ছয় লক্ষ টাকা আপনি আসছেন কত? সাড়ে চার লাখ টাকা দা। তো আপনার কি ফ্যামিলিতে খাওয়ার নাই দুই বছর, করার নাই? তাহলে আপনি তো ঋণও পরিশোধ করতে পারলেন না দুইটা বছরে। তাহলে দুইটা বছরে এক দুই মাস ছুটি থাকে। তাহলে সে যে মানুষটা দুই বছরে তার ঋণই পরিশোধ করতে পারলো না, সেই মানুষটা কি দুই মাসে ছুটি নিতে পারবে কোম্পানির থেকে? সাহস হইতে পারবে না। আরেকটা সমস্যা আছে, যাইতে পারে না। প্রবাসে আসা যায়, আসলে যাওয়া যায় না। প্রবাসে আপনি খুশি মতো আইতে পারবেন, কিন্তু আপনি যাওয়ানোর সময় আপনার চোখ দিয়ে পানি এসে পড়ে, আপনি যাইতে পারবেন না। চতুর্দিকের অভাব অনটন আপনার ধরবে একদম গ্রাস করে। কারণ প্রবাস জীবনটা একটা পাপিষ্ঠ জীবন, আর না হইলে এই প্রবাসী মানুষ আসে না। হ্যাঁ, কারণ প্রবাসে আসলে পরে আর যাওয়া যায় না সহজ। ইচ্ছা করে আসতে পারবেন, কিন্তু আপনি ইচ্ছা করে বাসায় যাইতে পারবেন না, ঠিক আছে। তো এই যে দেখেন দুইটা বছর শেষ হইলো, সে আর ছুটিতে যাইতে পারে না, তার এই সমস্যা ওই সমস্যা, বাড়ি থেকে কেন আসবা, কি জন্য আসবা, কেন এত তাড়াতাড়ি কিসের জন্য আসা লাগবো, ঋণ এই শেষ হয় নাই, কিস্তি শেষ হয় নাই, এটা শেষ হয়, লোন শেষ হয় নাই, তাহলে কি হয়, সে যাইতে পারে না। তো গেল। এখন তারে পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি তারা প্রত্যেকটা নিয়ত বলবে তারে, তোরা এরকমই, তোরা বাংলাদেশের মানুষ আসলে পরে আর যাইতে চাস না, তোরা বউ বাচ্চা কোনো কিছু নাই, হ্যাঁ তোরা পাঁচ বছর দশ বছর তোরা কোনো সংসারে কোনো খেয়াল খবর নাই, ঠিক আছে, তোরা কি বাপ মা আছে নাকি, এইটা সেটা, মানে নানান ধরনের অপমান আপনাকে অপদস্থ করবে। আহ, তোর বউ থাকে ঠিকই, ঠিক আছে, ধরো বউর বাচ্চা হয়ে যায়, তোরা এনে থাকতে থাকতে, মানে আপনারা যত ছোট করে কথা বলার আছে বাস সুন্দর কথা আপনারে বলবে। কিন্তু আপনার এই যে ব্যাখ্যাটা, আপনি যে সাড়ে চার লাখ টাকা দিয়ে আসলেন, আইসা দুই বছরে যে পুঁজিটা উড়াইতে পারলেন না, এই কষ্ট আপনি তাদেরকে কখনোই ব্যাখ্যা করে বুঝাইতে পারবেন না। সো বাংলাদেশি মানুষের প্রত্যেকটা জায়গায় অপমানিত হওয়া লাগে, কারণ আমাদের কপাল, কারণ আমাদের কপাল ভালো না, সেই জন্য। এরপরে আরেকটা কথা হলো যে, আমরা যে কোনো অভিজ্ঞতাই নেই আমাদের, আমরা যে কোনো কাজ না শিখে এই টাকাটা চোখে দেখে একটা মানুষের বিল্ডিং দিয়া লাগছে, আমিও দিয়ালাম, আমাকে এসে কয়ে আইসা পড়ি, অভিজ্ঞতা থাকে না আমাদের। তো যার কারণে আমরা লেবারের ভিসা লাগাই। আর লেবার মানে কি, মানে সব ধরনের কাজ করাইবে আপনি, টয়লেট ক্লিন থেকে শুরু করে এভরিথিং, ইচ এন্ড এভরিথিং আপনাকে দিয়ে করাবে এবং করতে আপনি বাধ্য। নাম এটা হচ্ছে বলদি।
তার মানে কি আপনি সব কিছু করতে বাধ্য, আপনি করতে হবে, ঠিক আছে, না করে আপনি থাকতে পারবেন। এই গেল। তারপরে সে আবার জানে না ভাষা। বাংলাদেশের মানুষের বেশিরভাগই সমস্যা এই ভাষা, না জানে আরবি, না জানে ভালো করে ইংলিশ, যার কারণে তার কোনো প্রাধান্যই দেয় না কোম্পানি সুপারভাইজাররা। হ্যাঁ, যত রকমের খাটাখাটনি আছে এবং চিল্লা চিল্লি তারার উপরে করবে, কারণ ভাষা জানে না, সে কইতেও পারবে না, এটা সমস্যা হইলেও কইতে পারবে না, বেশিরভাগ সময় কইতে পারে না, ঠিক আছে, শূন্য যায় শূন্য যায়, খালি চাপ নিয়ে যায়। এরপরে হইলো গিয়ে এই যে সাড়ে চার লাখ টাকা আইছে, পাঁচ লাখ টাকা আইছে, তার থায় অনেক ভয়, যেটা নেপালি, ইন্ডিয়ান, পাকিস্তানের থাকে না, কারণ পঞ্চাশ হাজার টাকা নেপালি আই, ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে ইন্ডিয়ার মানুষ হয়, পাকিস্তানের মানুষ হয় এক লাখ টাকার মধ্যে। কিছু হইলে কোম্পানির এরা কি হলে লাত্তি দিয়ে বার করে দেন, ঠিক আছে, ধরো কোম্পানি লাত্তি দিয়ে বার করে দাম গা, ঠিক আছে, কাম করাইলে করে, না করাইলে নাই, বাসায় পাঠাই দিই। ডরে কোম্পানি পাঠায় না, কারণ দুই বছর এগ্রিমেন্ট করে আনছি বা করছি, আরে কাজে লাগাইবো, ডরে হেরারে কিছু কইতে পারে না। আর আমরা কোনো ডর ভয় এগুলো আমাদের শরীরের থেকে যায় না, কারণ হলো আরে সাড়ে চার লাখ টাকা পাইছি, পাড়াই দিলে শেষ, জীবন তামা তামা, হ্যাঁ লোন দিমু কইতে, কিস্তি দিমু কইতে, এইটা সেইটা, বিভিন্ন ধরনের টেনশন আমাদের মধ্যে আইয়া পড়ে। এরপরে কি হয়, পরিবারের আত্মীয় স্বজনের তো চাপ থাই যে এতদিন গেল বিদেশ, আমাদের কিছু দিল না, এই করলো সেই করলো, কি এরম বিদেশ করে, কেমন বিদেশ করে, আর মানুষ কি বিদেশ করে না, ঠিক আছে, তার মতো তো এরম বিদেশ করে না, কিন্তু তার জায়গাটা তো একবার আইয়া দেখে না, দিল না কি লেগে এইটা সেইটা, আমি একটা জিনিস চাইছিলাম এইটাই কি দেওয়ান যায় না, এটা কি কোটি টাকার দাম নাকি? অথচ বিদেশ আসলে একবার চিন্তা করে দেন এই মানুষটা। এরপরে আকামা ভিসা আকামা লাগানোর জন্য একটা বছর পর পর টাকা লাগে, আপনি চাইলে বাসা থেকে দিব না, কইব কি এর থেকে তুমি ব্যবস্থা করে দেও এটা সেটা। তাহলে এই মানুষটা আকামা ভিসা লাগাইবো না বাসায় যাইবো না কি করবো, মানে একটা মানুষের আসলে কোনো দিক নির্দেশনা থাকে না, মাথা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এই ব্যথাগুলা, এই অনুভবগুলা আসলে আত্মীয় স্বজন কিংবা ঘরের মানুষের বোঝানো যায় না, বন্যা মায়েরা যায়, ঠিক আছে, কারণ বুঝতেও চায় না, বুঝার কি আছে, আর মানুষ যায় না, করে না, এরা এরা করতেছে না। তারপর নিজের জন্য যদি কিছু করতে চায় তাহলে আর দুই বছরের মধ্যে কেমনে কি, হ্যাঁ তাহলে আরো দুই বছর লাগবো, তাহলে এরম করতে করতে দুই বছর, দুই বছর, চার বছর, চার বছর, এক পাঁচ বছর কাটাইলে তারপর নিজের মতো নিজের জন্য কিছু করার মতো আর তার এখনো সময় এলো না। তো ভাবে যে ঠিক আছে বাসায় গিয়ে বিয়ে শাদী করবো, হয়তো নিজের জন্য কিছু লাগবে, ঠিক আছে, এবার তো নিজে তো কিছু করতে চাইলে দেখা গেছে আরো ছয় মাস এক বছর জায়গা, ঠিক আছে। এরপরে বিবি, বিবির লাগে তো কিছু লাগবে না, তো বিবির সোনা গয়না এইটা সেইটা প্রিপারেশন নিতে গেলে এন আরো জায়গা এক বছর, ঠিক আছে, কারণ স্যালারি তো কমবে ভাই, একটু একটু করে কেমনে কি। তারপরে বিবির বাপ মার জন্য যদি কতটা করা লাগে তো ধরেন আরো ছয় মাস এক বছর শেষ, তাহলে ঘরে গিয়ে একটা বাংলাদেশি মানুষের পাঁচ থেকে ছয় বছর এই বিদেশে থাউন লাগে আসার পরে।
ঠিক আছে? এই হলো আমরা বাংলাদেশি শ্রমিকরা। চিন্তা করেন, আমরা যে ফেরেশতারা পাঠায় চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে, হ্যাঁ, অফিসটির মধ্যে একদম ফেরেশতা বয়ে থাকে। আপনি একটা ধরেন টিকার কার্ড আপনার লাগবো, এটার লাগে আপনি পাঁচ হাজার টাকা খাইয়া লাগবে। একটা পাসপোর্টের সমস্যা হয়েছে, ধরেন পাসপোর্ট বানাইতে লাগে দশ হাজার টাকা, আট হাজার টাকা, আপনি তো খাইয়া লাগবে পঁচিশ তিরিশ হাজার টাকা। ঠিক আছে? আপনি মেডিকেল করতে যাবেন, আপনি ফিট, আপনারা বানাই দিব আনফিট, এন খাইলে আরো দশ হাজার টাকা। ঠিক আছে? তারপরে আপনার এই কি যে বলে থানার ভেরিফিকেশন করতে যাবেন, এনও খাইয়া লাগবে হাজার দুই তিন হাজার টাকা। মানে মোট কথা আপনি নামছেন এই লাইনে, আপনার চুষতে চুষতে ছয় লাখ টাকা নিয়ে লাগাইব। ঠিক আছে? তো এই যে চোষাটা চুষা যায় দেশের গভর্নমেন্ট এবং দেশের মানুষ এবং প্রাইভেট কোম্পানিগুলা, ঠিক আছে, প্রাইভেট এজেন্সি গুলা, এই যে বাপের ক্ষেত্রে বেচে আইয়ে কিংবা লোন লই আইয়ে, এই লোনটি দাঁড়ায় থাকে না গিয়ে আরো দুই তিন লাখ টাকা লাভে সুদে এইটা সেটা, চার লাখ টাকায় তো আরো মিনিমাম দুই লাখ টাকা লাভ হয় আবার দুই তিন বছরের মধ্যে, চার বছরের মধ্যে। ঠিক আছে? তাহলে একটা বাংলাদেশি শ্রমিক এইখানেই সে মরে যায়। আজ পর্যন্ত কি এই গভর্নমেন্ট কোনো পদক্ষেপ নিছে এই চোরের বিরুদ্ধে? নেয় না। কারণ কেন নিবে? যে যা মনে করে খাইতেছে, ট্যাক্স দিতেছে সরকারের, ট্যাক্স পাইতেছে, বাস খাইতেছে। তারা তো ব্যবসা করে খাওয়া লাগবো, এমন ব্যবসা করে। হ্যাঁ, কোম্পানি অনেক সময় ফ্রি ভিসা দেয়, ফ্রি, সেই বিষয় নিয়ে বেচালা চার লাখ পাঁচ লাখ কি এজেন্সি গুলা, কোনো পদক্ষেপ আছে? নাই। সে যেমনি করে পারতেছে খাইতেছে। তাহলে এই বাংলাদেশি একটা শ্রমিক সে কিভাবে উন্নত করবো তার দেশের এবং তার নিজের না নিজের পরিবারের উন্নত করার মতো কোনো কিছু আছে? তারা তো চুষতে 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 একজন চুষা ফেলাইছে, তার ভিতরে আর কিচ্ছু নাই। ঠিক আছে? একটা বাংলাদেশি শ্রমিক কতটা কষ্ট মধ্যে দিয়ে আসলে এই বিদেশে পাড়ি দেয়, তা একমাত্র যারা বাংলাদেশি আছে তারা বুঝতে পারবে। এরপরে তো অনেকজনে এসে কোম্পানিতে কাজ পায় না, ছয় মাস এক বছর চলে যায়, এরা তো আরো দুঃখের শেষ থাকে না। পরিবারের তারা তো ভাবি মাস গেছে বাস বেতন কই, এইটা সেইটা, মানে মাস তো মাস গোনা থাকবে আপনার। ঠিক আছে? আপনি বেতন পান বা না পান, মাস টু মাস গোনা থাকবে, এই মাসে টিয়া তো দিলা না, এই মাসে টিয়া তো দিলা না, এত মাস হয়েছে গেছো, ঠিক আছে, কই এত মাসে তো এই কটিয়া না দিলা, তো আর বাকি মাসে টিয়া কই? আর আপনি কাজ করছেন কিনা করেন নাই বা কাজ পান পান কিনা এইটা আর এরা জিজ্ঞাসা করবো না। ঠিক আছে? আপনি ওভারটাইম করতেছেন, এইটা করতেছেন, ওইটা করতেছেন, টাকা তো মেলা কামাইতেছেন, নিজের ইয়াতে রাখতেছেন না, মেলা ধরনের কাহিনী। যে মানুষটা এত কষ্ট করতেছে তার জন্য কিছু রাখার জন্য ওইখান থেকে কোনো উৎসাহ পাইবেন না আপনার পরিবার থেকে। আপনি কিছু রাইখে দিচ্ছেন, এটা খালি চোখ দিয়া দেখবো এরকম।
এরকম করে দেখবে, ঠিক আছে? তো এই জন্য আসলে প্রবাসীরা সবসময় কালা চশমা পরে থাকে, কারণ তারা চোখের জল পরিবার আত্মীয় স্বজনের দেখাইতে চায় না। এই জন্য তারা কালা চশমা পরে সবসময় হাঁটে, অনেক সময় বেশিরভাগ সময় সাইলেন্ট থাকে, কিছু বলে না। তো সর্বোপরি আসলে প্রবাসটা আমাদের মতো শ্রমিক যারা আছে তাদের জন্য ভালো হইতো যদি এজেন্সি গুলা সরকারি পদক্ষেপ নিয়ে, ঠিক আছে, একটা বাংলাদেশি মানুষের দুই লক্ষ টাকার মতো যদি পাঠাইতো, দেড় লক্ষ দুই লক্ষ টাকার মতো, তাহলে দেশ আরো উন্নত হয়ে যেত, ঠিক আছে? অনেক বাংলাদেশি মানুষ বেকার বসে রয়েছে গ্রামের মধ্যে, দেশের মধ্যে, শহরের মধ্যে, ঠিক আছে, তারা আসতে পারে না, কারণ কি, তার অনেকের আছে চার লাখ টাকা দেওয়ার মতো তার কোনো এবিলিটি নেই, কিন্তু এই মানুষটার যদি এক থেকে দেড় লক্ষ বা একটা সুযোগ দিয়ে তারে বাইরে পাঠাই দিত, তাহলে দেশ কবেই উন্নত হয়ে যেত, ঠিক আছে? মানে একটা মানুষ যখন স্যালারি পাবে, এই টাকাটা কিন্তু দেশের ব্যাংকেই পাঠাবে, আর দেশের ব্যাংকে পাঠানোর মানে রেমিটেন্স আপনার দেশে গেছে, আপনার ডে বাই ডে ইমপ্রুভ হইব। আজও কি এগুলা ভাবছে? ভাবে নাই, ওই দেশের মধ্যেই করেন, এই করেন সেই করেন, কইয়া কইয়া, ঠিক আছে, দেশটা খাইয়া দিতেছে, যে যেমনে পারতেছে নিজের মতো করে নিতেছে, খাইতেছে। আসলে কেউ আসলে কোনো গার্জিয়ান নাই, গার্ডিয়ান নাই তাদেরকে আসলে টেক কেয়ার করার মতো। তো চিন্তা করেন, এরকম দুঃখ কইরা যদি মানুষগুলা পাঠাইতো, তাহলে দেশ কত আগে উন্নত হয়ে যেত। কিন্তু আসলে আমরা কি এইসব পদক্ষেপ নিছি, বা আমাদের সরকার নিয়েছে, আমাদের কোনো এমপি ইয়া যা আছে নিছে না? কারণ তারা তো কামড়া কামড়ি করে শেষ করতে পারে না। তাহলে তারা তো দেশের জনগণের জন্য, দেশের মানুষের জন্য কি ভাববে? তাহলে সম্পূর্ণ দায় বাড়েছে কি আমাদের। আমাদের ক্ষেত্রে বাপের যদি ক্ষেত থাকে, জমি থাকে, বেচা বিদেশে আসবেন, দেশে খালি রেমিটেন্স পাঠাইবেন, এইটাই চায় এরা। এরপর যদি তাও না থাকে তাহলে সরকারি ব্যাংকের থেকে লোন লইবেন পাঁচ লাখ ছয় লাখ টাকা, তারপরে মাস টু মাস ইন্টারেস্ট দিবেন, বাস দেশ চলবো, হ্যাঁ ভালো চলবো, এইটাই চায় তারা, ঠিক আছে? তারা মানুষের ভিতরটা দেখে না, বাস আপনাদের যেভাবে ক্ষত বিক্ষত করে আপনার নিচের দিকে রাখা যায়, আপনার দাবায় রাখা যায়, ওই চিন্তায় তারা মগ্ন, ঠিক আছে? যদি তাই না হইতো তো এমন কোন সরকার নাই যে এরকম একটা পদক্ষেপ নিবে বা একটা নিছে, এরকম পদক্ষেপ নিয়েছে যে দেশের মানুষের জন্য, প্রবাসীদের জন্য বা শ্রমিকদের জন্য কাজ করছে। আরে বেটা, নিজের দেশে একটা ইন্ডাস্ট্রি খুলতে পারস না, একটা কারখানা করতে পারস না, তো দেশের মানুষ যদি বেকার থাকে তাহলে এই মানুষগুলোর বাইরে ট্রান্সফার করস না, বাইরে ট্রান্সফার কর, বাইরে, হ্যাঁ বাইরে পাঠা, ওইখানে কামাই করে তোর দেশে দেখ টাকা।
কিছু কর না। কার দেশের মানুষ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তো কামড়া কামড়ি আর করতে পারবে না, খাইতে পারবে না, ঠিক আছে না? এই জন্য হয়তো দেয় না, সরকারও চায় না। সরকার খালি আছে তার গদি নিয়ে, ক্ষমতা নিয়ে, এইটা সেটা, বাস খালাস। দেশের মানুষ একটা বিদেশি একটা, ধরেন এখন আমি যদি মরে যাই, ঠিক আছে, আমার কোম্পানি কবে আমার লাশ আমার বাড়িতে পাঠাবে এটার কোনো নিশ্চয়তা নাই, এটার কোনো নিশ্চয়তা নেই। আপনি বাংলাদেশি মানুষ, আপনি এটা মনে রাখতে হবে। এইখানে মৃত্যুবরণ করলে আপনার চার মাস ছয় মাস আপনি খোঁজ খবর থাকতেন, ঠিক আছে? যদি আপনি অন্য কান্ট্রির কেউ হন তাইলে আপনার এটা পনেরো দিন এক মাসের মধ্যে আপনার কার্যকর হয়ে যাবে, আপনার বাড়াইতে বাধ্য এবং কফিও দিতে বাধ্য, আমাদের লোকটা কেন মারা গেল, কি হয়েছে, কি আসল বিষয়, এবং একটা বিগ অ্যামাউন্ট দিয়ে আপনার দেওয়ান লাগবে। আর আপনার বাংলাদেশের শ্রমিক হলে বাস আপনার কোনো খোঁজ খবর থাকবে না, ঠিক আছে? যাই হোক, মেলা কথা কইছি, হয়তো ভালো থাকবেন। কি বলে সমস্যাগুলো আসলে তুলে ধরছি, কারণ এই সমস্যাগুলো তো মানুষ সমস্যা শুনতে চায় না, মানুষের সমস্যা এখন মানুষ শুনতে চায় না, এত আসলে ধৈর্য মানুষের নাই।